নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। পশ্চিমবঙ্গ bjp রাজ্য সভাপতি পদে এলো বড় পরিবর্তন। দলীয় হাল ধরতে এগিয়ে এলেন বর্ষিয়ান নেতা শমীক ভট্টাচার্য। 3 জুলাই 2025 bjp সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ঘোষণা করলেন, শমীক ভট্টাচার্য হচ্ছেন পশ্চিমবঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি। তিনি দায়িত্বে এলেন সুকান্ত মজুমদারের জায়গায়। দলের ভিত মজবুত করতে, সংগঠনকে নতুন করে সাজাতে এই দায়িত্ব সামলাবেন তিনি। দায়িত্বভার নেওয়ার পর তিনি একটা স্লোগান দেন, 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
हमारा एक ही स्लोगन है, 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
শমীক ভট্টাচার্য দীর্ঘদিন ধরেই দলের সঙ্গে যুক্ত। 1974 সাল থেকে আরএসএস ও পরে বিজেপির সঙ্গে সক্রিয় রাজনীতিতে আছেন তিনি। দল যখন বাংলায় একেবারে শিকড়হীন ছিল, তখনও মাঠে ছিলেন তিনি। 2024 লোকসভা নির্বাচনের আশানুরূপ ফল না পাওয়ার পর দলের অভ্যন্তরে তৈরি হয়েছিল চাপে ভাঙনের পরিবেশ। ঠিক সেই সময়েই সংগঠন পুনর্গঠনের লক্ষ্যেই দিল্লি ভরসা রাখল অভিজ্ঞ শমীক ভট্টাচার্যের ওপর। এখন প্রশ্ন, এই নতুন নেতৃত্ব কি পারবেন বঙ্গ বিজেপিকে ঘুরে দাঁড় করাতে? 2026 বিধানসভা নির্বাচনের আগে শমীক ভট্টাচার্যের কাঁধে এখন বিশাল দায়িত্ব।
নেবেন আমাদের মাননীয় অবজারভারগণ, মাননীয় সুনীল বনসলজি, মাননীয় মঙ্গল পান্ডেজি এবং মাননীয় অমিত মালবিয়াজি তাকে উত্তরীয় দিয়ে স্বাগত করবেন। ভারত মাতা কি।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।